অভিষেক আমাদের সবার নেতা, অভিষেক আমাদের সবার নেতা, সুব্রত বক্সির বার্তার পর থেকেই পোস্টের বন্যা। আগামীকে মানতে হলে মানতে হলো পোস্ট টিএমসির একাংশের, আরও একাধিক পোস্ট তৃণমূলের একাংশের। শাসক দলের অন্দরে ফের আদি নব্যদ্বন্দ্ব, এই প্রশ্ন এই মুহূর্তে উঠছে। অভিষেক আমাদের সবার নেতা, সুব্রত বক্সির এই বার্তার পর থেকেই পোস্টের বন্যা। আগামীকে মানতে হলো পোস্ট টিএমসির একাংশের, আরও একাধিক পোস্ট তৃণমূলের একাংশে। শাসক দলের অন্দরে ফের কি আদি এবং নব্যদ্বন্দ্ব, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ফোনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, অভিষেক আমাদের সবার নেতা, সুব্রত বক্সির এই বার্তার পর থেকেই পোস্টের বন্যা।
একেবারে স্নেহা, তুমি ঠিক যেরকমটা বলছিলে, গতকাল দেখেছিলাম যে তৃণমূলের মেগা বৈঠক ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে ডেকেছিলেন ভার্চুয়াল বৈঠক, কিন্তু ভার্চুয়াল বৈঠক হওয়া সত্ত্বেও কিন্তু এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, কারণ এর আগে তুমি জানো তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, প্রবীণ নেতা তৃণমূলের, তিনি কিন্তু বৈঠক ডেকেছিলেন পনেরো তারিখে, পনেরো তারিখের আগে ছয়ই মার্চ ছিল সেই বৈঠক, এবং সেই বৈঠক কিন্তু প্রথম বৈঠক ছিল যে কোর কমিটি তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার ধরার জন্য। সেই কোর কমিটির প্রথম বৈঠকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন না, তিনি আলাদা করে বৈঠক ডেকেছিলেন পনেরো তারিখ, অর্থাৎ গতকাল সেই বৈঠক ছিল, সেই ভার্চুয়াল বৈঠক তোমাকে যেটা বলছিলাম, সেই ভার্চুয়াল বৈঠকে কিন্তু সুব্রত বক্সী তিনি নিজে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে বসেছিলেন, যদিও তিনি মূল বক্তা হিসাবে ছিলেন না গতকাল, বরং মুখ্য ভূমিকায় সেখানে বক্তা হিসাবে দেখা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এবং পুরো বিষয়টা, অর্থাৎ যে বিষয়ের উপর জোর দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভোটকে দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে ভুতুড়ে ভোটার ধরা নিয়ে, সেটা নিয়ে কিন্তু মূল ভূমিকায় দেখা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গতকাল। এবং তিনি তিনি যে তার নেতৃত্বে বেশ কিছু কমিটি গঠন করা হয়েছে এবং তিনি নির্দেশ দিয়েছেন জেলা স্তরে, ব্লক স্তরে, প্রত্যেকটি স্তরে তিনি কমিটি গঠন করেছেন এবং কিভাবে তারা কাজ করবেন, কতদিনে কাজ করবেন, সবটা কিন্তু সময়সীমা তিনি বলে দিয়েছেন এবং সেই অনুযায়ী কিন্তু কাজ শুরু হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। সুতরাং পুরো বিষয়টা এর আগে সুব্রত বক্সী যেরকম ভাবে নির্দেশ দিয়েছিলেন, জেলা কমিটি গঠন করেছিলেন, কিন্তু সেটা চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু দেখা গিয়েছিল জেলা কমিটি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ভেঙে দিয়েছিলেন। একদিকে সুব্রত বক্সীর যেরকম নির্দেশ ভেঙে দেওয়া হলো, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী দল সেই পথে যাচ্ছে। পুরো বিষয়টা নিয়ে অন্যদিকে সুব্রত বক্সীর এই বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সবার নেতা, পুরো বিষয়টা নিয়ে কিন্তু জল্পনা অন্যদিকে চলছে। উপরন্তু পরপর সোশ্যাল মিডিয়ায় কিন্তু অভিষেক পন্থীদের তরফ থেকে কিছু পোস্ট করা হচ্ছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোথাও আগামীর আগামী দিনের বার্তা দেওয়া হচ্ছে, আগামীকে মানতে হলো এরকম বলা হচ্ছে, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু বিভিন্ন রকম ভাবে এই ধরনের পোস্ট করা হচ্ছে, যেখানে আরো একবার তৃণমূলের অন্দরে এই নবীন প্রবীণ দ্বন্দ্ব যেটা ছিল সেখানে কিন্তু কোনোভাবে প্রবীণদের হারিয়ে এগিয়ে এসছে নবীন, এই রকম বার্তা কিন্তু দেওয়ার চেষ্টা করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এমনটা কিন্তু বলা যেতেই পারে। সুতরাং পুরো বিষয়টা নিয়ে কিন্তু তৃণমূলে বেশ কিছু জল্পনা তৈরি হয়েছে এবং যে জল্পনার হ্রাস ছিল দীর্ঘদিন ধরে সেটাই কিন্তু আরো একটু এগিয়ে নিয়ে গেল গতকালের বৈঠকের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে যে মন্তব্য সুব্রত বক্সী করেছিলেন তার প্রেক্ষিতেই।
হুম হুম ধন্যবাদ প্রিয়াঙ্কা।